আমি বলেছি টিভিতে আন্তর্জাতিক খেলা ক্রিকেট ফুটবল দেখা তো বহুদূরের কথা আমি বলেছি আন্তর্জাতিক খেলা টিভিতে দেখা তো বহুদূরের কথা আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকা হারাম দেখি কোন মায়ের বেটা এই ফটোকে উল্টে ধরতে পারে এই ছেলে এখানে তোমাকে আর একটা কথা বলে রাখছি তুমি মনে রেখো তুমি কথাটা উল্টে ধরিও না আজকে তুমি ঢাকা সাভারের কথা উল্টে ধরেছ তোমার ভুলে হয়েছে তুমি ভুল শুনেছ আমি বলেছি টিভিতে আন্তর্জাতিক খেলা ক্রিকেট ফুটবল দেখা তো বহুদূরের কথা আমি বলেছি আন্তর্জাতিক খেলার টিভিতে দেখা তো বহু কথা আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম দেখি কোনো মায়ের বেটা এই ফতোকে উল্টে ধরতে পারে আর তোমার বাড়ির উপরে পাঁচতলা বাড়ির উপরে অনেকগুলি পতাকা তার একটা হচ্ছে ব্রাজিলের পতাকা তুমি ব্রাজিলকে চিনো কে তুমি কি ব্রাজিলকে চিনো কে আচ্ছা তুমি কি কোনোদিন ভেবেছো ব্রাজিলকে তোমার বিদ্যা তো নেই নেই তোমাকে একটু বুদ্ধিও নেই তুমি কি মানুষ ছিল রাজশাহী চাপাই নগরের ভাষাতে তুমি কি অমানুষ তুমি তোমার ভিতরে কি কোনো মানবতাই নেই ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা ইহুদি খ্রিস্টান যদি তারা শোনে যে তুমি পায়খানায় পড়ে গেছ তাহলে অট্ট হাসি দিবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে তোমার মাথার উপরে লাথি মারবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে আরও তিন বালতি পায়খানা তোমার মাথার উপরে দিয়ে দেবে বলো দেখি ওরা কারা ওরা ওরা খ্রিস্টান ওরা জন্মসূত্রে তোমার শত্রু ওরা বলছে তোমার নবী ভুয়া মোহাম্মদ ভুয়া নবী নবী হলে আমাদের মধ্যে থেকে হবে কেন ইব্রাহিম আমাদের সুলাইমান আমাদের দাউদ আমাদের মুসা আমাদের ঈশা আমাদের ইয়া쿱 আমাদের ইসহাক আমাদের সব নবী আমাদের মোহাম্মদ নবী হলে ইহুদি খ্রিস্টানদের মধ্যে থেকে হবে আমাদের মধ্যে থেকে হবে আরে মোহাম্মদ নাকি পত্তলিকের মধ্যে থেকে হয়েছে ছি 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 এখানে নবী হবে ছি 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 এ ভুয়া নবী তুমি তার পতাকা মাথার উপরে তুলো কাপরস তোমার বৃদ্ধাকে আমি কবর দিতে এসেছে তুমি মনে রেখো তোমার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ শোনান দুনিয়াতে পাপ আছে মানুষ না করে ফুটবল ক্রিকেট র্যাকেট খেলা যায় ওই সময়তে যখন টাকার হার থাকবে না শরীর চর্চা থাকবে তখন যায় ফুটবল ক্রিকেট র্যাকেট ভলিবল এগুলো খেলা যাবে ওই সময়তে যখন টাকার হার থাকবে না শরীর চর্চা হবে আর যাতে শরীর চর্চা নেই বসে বসে সময় কাটাই এটা খুবই খারাপ চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জাব ক্যারাম তাস গেমস এইসব খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে মোহাম্মদ সাল্লাহাম বলেন মান লাই বাবে শির ফাঁকা তার খেলায় এত অভিদামে খেঞ্জির কেউ যদি চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম তাস গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে সে তার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে তুমি সাবধান থাকো সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লাম বলেন

একাই হলেই পাপ করছে পুরুষ নারীর জন্য যে কত জেনার গোপন পাপের ব্যবস্থা হয়েছে এখন হিসাব করা যায় না এই ছেলে তুমি আছো ঢাকা লালবাগে আর তোমার বান্ধবী আছে লন্ডনে দুইজন মিলে মোবাইলে গল্প করছো গোপনে গল্প করতে করতে জামা কাপড় খুলতে লাগলে খুলতে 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 এখন দুইজনে উলঙ্গ দুইজন দুইজনকে দেখতে পাচ্ছে দুইজনের মধ্যে ব্যবধান হলো পাঁচ হাজার কিলোমিটার অবাক গোপন পাপ আশ্চর্য অবাক এই ছেলে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে গোপন জেনা করে প্রেমের গল্প করে তোমার মা তাহার যুগ পড়ে এই ছেলে শোনো তুমি আর তোমার মা যখন থাকে না তখন তোমার বোন মোবাইলে জেনার গল্প করে মোবাইল মানে জেনা আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমার উম্মার গোপন পাপে লিপ্ত হবে পনেরো বছর পূর্বে এইভাবে গোপন পাপ মোবাইলে হতো না বিশ বছর পরে আর গোপন পাপের কত পথ বের হবে তা আপনাকে আমি এখন ভাষায় বোঝাতে পারবো না মুহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন আমার জীবনে বড় ভয় এক আমার উম্মত জেনায় লিপ্ত হবে দুই আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই সমান গдини ভাই মুহাম্মদ বলেন রাত যখন অর্ধে হয় তখন সমস্ত আকাশের দরজা খুলে যে ব্যক্তি আমার কাছে প্রার্থনা করে তার প্রার্থনা কবুল হয়ে যায় যে ব্যক্তি যা চাই আল্লাহ তাকে তাই দিয়ে দেন যে ব্যক্তি বিপদে পড়ে বলে আল্লাহ আমাকে বাঁচাও আল্লাহ তাকে বাঁচিয়ে দেন ইল্লে বাগিন বেফার চেহা, তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা কবুল হয় না এই ছেলে শোনা তুমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছো আল্লাহর কাছে প্রার্থনা করছো আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আমাকে গোল্ডেন দাও আর তোমার মা তাহাজ পড়ার পরে চোখের পানি ঝরিয়ে বলছে আল্লাহ আমার ছেলেটাকে একটা ভালো রেজাল্ট দাও গোল্ডেন দিয়ে দাও আমার ছেলেকে এইভাবে তোমার মা রাতের অন্ধকারে চোখের পানি অঝর নয় ঝরিয়ে কাঁদছে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে প্রেমের প্রেমের গল্প করে তোমার মা কি পর্যন্ত কাঁদলেও তার কথা কবুল হবে না আমি অনুবাদ আমি বুঝাতে পারলাম না